ভিডিও
হুম
জি আলহামদুলিল্লাহ, আমরা আজকে মাধবপুর, যেখানে অনেক প্রায় আড়াইশো খেজুর গাছ রয়েছে বাংলাদেশ বেতারের ভিতরে, রেডিও সেন্টারের ভিতরে, আমরা ওখানে চলে আসলাম এবং এই খেজুর গাছগুলো রস সংগ্রহ শুরু হয়েছে প্রতি বছরের মতো এবারও।
এদিকে এদিকে গরু আইবো বাবা, এক সাইডে।
এবার প্রায় আড়াইশো খেজুর গাছে পাঁচজন ব্যক্তি মিলে রস সংগ্রহের চেষ্টা করছে। এখানে প্রচুর রস হয় এবং তারা তিন রকমের গুড়ের গুড় তৈরি করে।
এদিকে এসে কাটা আছে, কাটা আছে, কাটা আছে, আরে কাটা আছে।
চৌরস,
হুম কোন
এখানে চৌরস তৈরি করে এবং পাটা গুড় এবং ঝোলা গুড় তৈরি করে এই রস থেকে। আপনারা যে কেউ আসলে এখানে খেতে পারবেন, কিনতে কিনে খেতে পারবেন। তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি প্রতি গুড় এবং আশি টাকা থেকে একশো টাকা কেজি লিটার রস। এখানে আসলে আপনারা খাঁটি গুড় এবং রস পাবেন।
ভেঙে দেবো। হয়েছে,
তাহলে ছবি তুলেন।
ওরে খারাপ, ছবি তুলে যা।